শীত আসলে ইচ্ছে করে সব ধরনের পিঠা খেতে, আর সেটা যদি সবচেয়ে সহজ পদ্ধতিতে এই ধরনের পিঠা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সবারই খুব পছন্দ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সবচেয়ে সহজ পদ্ধতিতে একটি মজাদার পিঠা রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পুর ভরা এই মজাদার পিঠাটা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর এটা বানানোর প্রসেস কিন্তু খুবই সহজ, সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। তো প্রথমে আমি এখানে ডোটা দেখিয়ে দিচ্ছি। এইটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আটার ডো সবাই আমরা করতে পারি। গরম পানির মধ্যে লবণ আর চালের গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর আটার কাই যেভাবে করা হয় ঠিক সেভাবে করে নিয়েছি। আর ডোটা দেখলে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এটা কিন্তু অবশ্যই চালের গুঁড়া দিয়ে করবেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর এখানে আমি নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। এখানে আমি খেজুরের গুড়, নারকেল আর এলাচের গুঁড়া দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন কালারটা চলে এসেছে তো নামিয়ে নিয়েছি। আর এটা অনেকটা ঝরঝরা হবে, দেখলে বুঝতে পারবেন। এরপর আমি যে চালের যে ডোটা তৈরি করেছি এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। যেমন রুটি তৈরি করা হয় সেরকমই ডোটা একটু নিয়েছি, নিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে তৈরি করব। তো আপনারা পিঠার বিভিন্ন ধরনের শেপ পাওয়া যায় কিনতে বাজারে, ওইগুলো দিয়ে কিন্তু করতে পারেন। তো আমি হাত দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। এখন একটু গোল শেপ করে নিব, এর ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। দেখলে বুঝতে পারছেন যে পিঠাটা তৈরি করা কত সহজ। আমার মতো যারা আছেন যে পিঠা তৈরি করতে পারেন না, তারা কিন্তু খুব সহজে এই মজাদার পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখুন সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাতে একটি চুলায় একটি হাঁড়িতে আমি পানি বসিয়ে রেখেছিলাম। এরপর আমি উপরে একটি এরকম প্লাস্টিকের চালনি দিয়ে এর উপরে আমি সিদ্ধ করে নেব এগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো বা কাপড় পাতিলের উপর একটি সুতি কাপড় দিয়েও কিন্তু এটা সিদ্ধ করে নিতে পারেন। তো এভাবে করে সবগুলো পিঠা আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর শীতকাল আসলে আমরা বিভিন্ন ধরনের পিঠা তো খেয়ে থাকি, এই পিঠাটা একটু সহজ আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখুন এটা কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে পিঠাটা কিন্তু হয়ে যাবে, যেহেতু সব কিছু সিদ্ধ করা আগের থেকে, তো কিছুটা স্টিম দিলে হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হলে এটা নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কেউ দেখলে বুঝতে পারবে না ভিতরে যে এত মজার একটা জিনিস আছে। আর এটা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। অবশ্যই চেষ্টা করবেন চালের গুঁড়া দিয়ে করতে, তাহলে পিঠার স্বাদটা কিন্তু অনেকটাই মজার হবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। দেখুন ভিতরে কতটা রসালো, দেখলেই কিন্তু লোভ হচ্ছে, তাই না? অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার সবচেয়ে মজাদার পিঠা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।